দীর্ঘদিন ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অন্যের অ্যাকাউন্টে ঢুকছে। এই ঘটনা একজনের নয়, গোঘাটের বালি, সাওড়া, মুক্তারপুর সহ বহু গ্রামের অনেক মহিলার। মাসের পর মাস বিডিও অফিস, দুয়ারে সরকার সহ একাধিক বিভিন্ন সরকারি দপ্তরে হন্যে হয়ে ঘুরেছেন মহিলারা। তারপরেও তাদের টাকা অন্যের অ্যাকাউন্টেই ঢুকছে। মুখ্যমন্ত্রীর সাধের লক্ষ্মী ভাণ্ডারে এ হেন দুর্গতিতে তিতি বিরক্ত প্রাপকরা। বিরোধীরা বলে থাকেন, বর্তমান সরকার নাকি অনুদান দিয়ে ভোট কেনেন। গ্রামের মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারে এই টাকার জন্যই নাকি তৃণমূলকে দুহাত ভরে ভোট দেন। অথচ গ্রামেরই বহু মহিলা 2 বছর ধরে সরকারের দুয়ারে দুয়ারে ঘুরছেন, উল্টে হেনস্থার শিকার হতে হচ্ছে মহিলাদের। অ্যাকাউন্টের ডিটেলস দেখলেই সব ব্যাপারটি পরিষ্কার হয়ে যেত। তাহলে কেন এতজন মহিলা প্রায় 2 বছর ধরে বঞ্চিত হচ্ছেন? মহিলারা বলছেন, একাধিকবার বিভিন্ন দপ্তরে গেছেন, প্রতিবারই বিডিও অফিস থেকে বলা হয়েছে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। যখন অনুদান 500 টাকা ছিল তখন তিনি টাকা পাননি, 1000 টাকা হতেও টাকা পাচ্ছেন না। কোন ভূতের অ্যাকাউন্টে টাকা ঢুকছে তা তারা বলতে পারবেন না।
আমি আমার লক্ষ্মী ভাণ্ডার করেছি, আমার সব ডকুমেন্টস জমা দিয়েছি। আমার ডকুমেন্টস হচ্ছে আমার জায়গায় অন্য কারু বলছে সানিয়া খাতুন, তার নাম, তার অ্যাকাউন্ট, আর আমার অ্যাকাউন্ট নয়।
আমার মেয়ে এসছে, দাঁড়াতে হবে। সানিয়া
আর আমার যে সানিয়া খাতুন আমার মেয়ের নাম, তার 14 বছর বয়স তখন হচ্ছে করেছি, 25 বছর না হলে তো হবে নি।
এই এসছে, সানিয়া, দাঁড়া, কথা কথা
সেই জন্য আমি বলছি এইটা কী করে হতে পারে যে আমার ডকুমেন্টস সব দিনও আধার কার্ড, ভোটার কার্ড আর স্বাস্থ্যসাথী কার্ড আমার না হয়ে অন্য হচ্ছে ব্যক্তির কী করে হতে পারে? আর হচ্ছে যদিও হয়ে যেতে পারে, ভুল গণ্ডগোল হতেই পারে, তো আপনারা ভুল করেছেন যখন আপনারাই হচ্ছে ঠিক করে দিন। দিয়ে বলছে নতুন করে করুন। আবার ফের নতুন করে জমা দিয়েছি। জমা দিতে বলছে আপনার নাম এন্ট্রি হয়ে গেছে, আর হবে না, হচ্ছে এতে বিডিও অফিসে যান, সেইখানেতে যেয়ে বলবেন, তাহলে তারা হচ্ছে করে দিতে পারবে। সেইখানে যে বললাম, বলতে বলছে আচ্ছা আপনি দরখাস্ত জমা করুন, করলে পারা তাহলে হচ্ছে 6 মাস পর আসবে, তখন হচ্ছে দেওয়া হবে, দেখা যাবে। আবার 6 মাস পর গেলুম, তখন বলছে ভোট আছে, ভোট বাদ আসবেন, তখন হচ্ছে চেষ্টা করে দেখব করা যায় নাকি। আবার ফের গেছি, আবার বলছে দরখাস্ত দিয়েছিলেন? আমি বলছি হ্যাঁ, আপনাদের কাছেই তো দরখাস্ত দিয়ে গেলাম, লিখলাম। বলছে আবার নতুন করে দরখাস্ত দিন। আবার নতুন করে দরখাস্ত জমা করে এলাম।
মানে বারবার ঘুরিয়েছে,
হ্যাঁ, বারবার ঘুরিয়ে দিচ্ছে, কোনো হচ্ছে করেনি না, কাজ কিছু হয়নি।
কাজ কিছু হয়নি।
প্রথম দুয়ারে সরকার যখন হয়েছে তখন থেকেই, প্রথম থেকেই পাইনি, 2-2.5 বছর তো হয়ে গেল, প্রথম থেকেই টাকা পাচ্ছি না। আর সে বিডিও অফিসে গেছিলাম, সেইখানে হচ্ছে ওই ডান দিকে আবার হচ্ছে অন্য দিদি স্যার বসে ম্যাডাম, সেইখানেতে গেছিলাম। সেইখানে হচ্ছে যেতে বিডিও অফিসে ওনারা হচ্ছে চেক করে বললো যে না, এই অ্যাকাউন্টটা 88 লাস্টে যার অ্যাকাউন্ট তার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, তার হচ্ছে সানিয়া খাতুন নাম, আর এই অ্যাকাউন্টে টাকা ঢুকছে। দিয়ে আমার মেয়ে তার কোনো খোঁজই পাইনি যে হচ্ছে কে কোথাকারের টাকাটা যে পাচ্ছে, তার সঙ্গে যে কথা বলবো কি।
যে অ্যাকাউন্টে টাকা
এমনও বলেছি যে আপনারা যদি ব্লক করে দিন তাহলে তার টাকাটা, যে অ্যাকাউন্টে টাকা ঢুকছে তারটা ব্লক করলে পারা সে তার না পেলে সে আসবে, আসলে আমিও আসবো, এসে একটা ফায়সালা হবে কি থানাতেও যদি যেতে বলেন সেইখানেও নাই যাব, তাও হচ্ছে কিছুই বলছে নি।
2 বছর পাইনি আমি। 25 বছর বয়সে করেছিলাম, 27 বছর বয়স এখন আমার, 2 বছর আমি পাইনি। হ্যাঁ, 25 বছর বয়স হতেই করেছিলাম আর কি অ্যাপ্লাইটা। না, টাকা কোনো অ্যাকাউন্টে আসে, অ্যাকাউন্ট চেক করতাম কিন্তু কোনো অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। অনেকে বললো হয়তো ভুল মতো কোনো কিছু ভুল টুল হয়েছে নাকি, আবার জমা দাও। আবার জমা দিয়েছিলাম, কিন্তু আমাকে বলছে আপনার হয়ে গেছে, পঞ্চায়েতে খোঁজ নিয়ে বলছে হয়ে গেছে। তারপর বুঝতে পারিনি আর হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বারটা আসলে মানে আমার নাম টাম আমার অ্যাড্রেস সব কিছু, কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা আসলে ভুল হয়ে গেছে। অ্যাকাউন্ট নাম্বারটা আবার যখন আবার পঞ্চায়েতে গিয়ে আবার দেখলাম কম্পিউটারে, বললো অ্যাকাউন্ট নাম্বারটা ভুল হয়ে গেছে আর কি। ওনারা বললো বিডিও অফিসে গেলে দরখাস্ত দিলে হবে। তো বিডিও অফিসে গিয়ে দরখাস্ত দিই, ওনারা বলেছে হ্যাঁ হবে, এবার আশ্বাস দিয়েছে। এরকম হয়ে গেল 2 বছর, দুবার দিয়েছিলাম অ্যাপ্লাই। মানে প্রথমে এক বছর তো ভেবেছিলাম হবে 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 এইভাবে রেখেছিলাম, তারপরের বছরে আর কি 26 বছর যখন বয়স হলো তখন এবার আমি এবার বিডিও অফিসে গিয়ে ভালো করে চেক টেক করে দরখাস্ত দিয়ে যে যেরকমভাবে বলছে এটা করলে এটা ভালো হবে, এটা করলে ওটা ভালো হবে, ইয়ে করেছিলাম আর কি। হ্যাঁ, 2 বছর ধরে আমার অ্যাকাউন্টের মানে আমার টাকাটা অন্য কেউ পাচ্ছে। সেখানে গিয়েতে অ্যাকাউন্ট নাম্বারটা আমার নাম্বারটার সঙ্গে চেক করে দেখা হয়েছিল যে আমার নাম্বারটা পুরোটাই ভুল। আমি ভেবেছিলাম একটা দুটো নাম্বার হয়তো ভুল হয়ে গেছে, না পুরোটাই নাম্বারটা ভুল দেখছি। ভুল বলতে কি মানে অন্য নাম্বার হয়তো টাইপ করা হয়ে গেছে ভুলবশত। এবার এটা ঠিক করার জন্য এবার আমি চেষ্টা করছি, অনেক জায়গায় গিয়েছি আমি বিডিও অফিসে সব গিয়ে, আর যে যেরকমভাবে বলছে সেরকমই চেষ্টা করছি। এবার আমি চাই যাতে এটা ঠিকঠাক তাড়াতাড়ি হয়ে যায়, টাকাটা যাতে আমি পাই। আমার মনে হচ্ছে যে হয়তো আমি হয়তো সেই জায়গাতে গিয়ে পৌঁছাতে আসলে আর পারিনি, হয়তো যেই জায়গায় গেলে তাড়াতাড়ি হয়ে যাবে।
আপনি তো বলছেন বিডিও অফিসে জানিয়েছেন,
হ্যাঁ, বিডিও অফিসে ওনারা বলেছে হ্যাঁ হবে। তারপরে তারা বলেছিলো এখানে যে চুঁচুড়ায় যেতে বলেছিলো। এবার চুঁচুড়ায় এবার গিয়ে হয়তো গিয়ে আমার হয়তো সম্ভব হয়নি ওখানে গিয়ে, একটা মেয়ে মানুষ গিয়ে কী করবো আমি, কার সঙ্গে গিয়ে যোগাযোগ করবো, এটাই আর কি। সেই জন্য আর কি চুঁচুড়াটা যাওয়া হয়নি। এবার আমি চাইছি এখান থেকে যদি হয়ে যায়, ছোটো ছেলে আছে, ছোটো ছেলেকে রেখে দিয়ে আর কি আমি কী করে ওখানে যাবো। হ্যাঁ, সিমলা নাকি কি ওই বাঁকুড়া যে ডিস্ট্রিক্টেরই একজনের মানে ইয়েতে ঢুকছে। অ্যাকাউন্ট নাম্বারটা আমার মোবাইলে আছে। হ্যাঁ, বাঁকুড়া জেলার একজনের মেয়ের মানে মহিলার ঢুকছে আর কি।
আর যেখানে।
স্বাভাবিকভাবেই বিষয়টি প্রকাশ্যে আসতে বিষয়টি নিয়ে চাঞ্চল্য শুরু হয়েছে। বিজেপির আরামবাগের সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ বলেন, 500 থেকে 1000 করে টাকা হয়েছে, তাই তাদের নেতারা লোভ সামলাতে না পেরে নিজেদের অ্যাকাউন্টেই সেই টাকা নিয়ে নিচ্ছেন।
ওই তো 500 থেকে 1000 করেছে, তো এই জন্যই করেছে।
যে মানুষের চোখে ধুলো দিল, দিয়ে এবার এই টাকা নিজের দিদি তার নিজের ভাইদের অ্যাকাউন্টে পাঠানোর জন্য তার প্রসেসও রেডি করে দিল। মানুষ টাকা পেলো না, উল্টে প্রচার করে দিল যে লক্ষ্মীর ভাণ্ডার বেড়ে গেছে। এই চালাকিগুলো তো বরাবরই করে আসছে, নতুন কি আর? এই চালাকি করছে মানুষ, নিচেতলার মানুষ তো জেনে যাচ্ছে কি হচ্ছে, ভোটে উত্তর দেবে।
গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলছেন, বিজেপির অভিযোগ ভিত্তিহীন, সিস্টেমের কোনো ত্রুটি থেকেই হয়তো এই ভুল হচ্ছে, বিষয়টি তারা খতিয়ে দেখবেন।
মতো করে বক্তব্য রাখতেই পারে। আপনারা দেখেছেন সন্দেশখালির যে ঘটনা, আসল ঘটনা আস্তে আস্তে মানুষের সামনে আসছে যে সন্দেশখালিতে এরকম কিছু ঘটনা ঘটেনি। বর্তমানে আমার হাতে একটি কাগজ রয়েছে, দেখুন রঘুবাটি অঞ্চলের কাগজ। এরকম অ্যাকাউন্ট ভুল ম্যাচের জন্যে অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে। তো তারা যদি সঠিক তথ্য প্রমাণ সহকারে দিয়ে বিডিওকে চিঠি করেন এবং আমাদেরকে জানান, অবশ্যই আমরা এটাকে রিকভারি করে জেলাতে পাঠানো হচ্ছে। জেলা থেকে ওই অ্যাকাউন্ট সঠিক হয়ে আবার এলে তখন তার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা প্রবেশ করছে। তো বিরোধীরা বিরোধীদের মতো করে কথা বলে, আমরা শাসক দলে রয়েছি, আমরা জানি আমাদের দায়িত্ব কি, আমাদের কর্তব্য কি, আমাদেরকে কিভাবে সেটা পালন করতে হয়। তো যে সমস্ত মহিলারা এই ধরনের সমস্যার মধ্যে জড়িয়ে আছেন তাদেরকে আমরা অনুরোধ করব এখানে সেখানে না গিয়ে সরাসরি বিডিও সাহেবের সঙ্গে যোগাযোগ করুন। বিডিও অফিসগতভাবে এর সমস্যার সমাধান কিন্তু আমরা করিয়ে নেব। অবশ্যই কোথাও কিছু মিসম্যাচিং রয়েছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই তার প্রতিফলন করব। দেখুন, আপনারা সবাই জানেন প্রশাসনের কিছু ভুলের জন্যে মানুষ কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছে, এটা অস্বীকার করার কিছু নাই যে প্রশাসনগত ভুলের জন্য এই সমস্যা হচ্ছে। তো আমরা রয়েছি, জনপ্রতিনিধি যারা রয়েছি তারা কিন্তু সেটাকে ঠিক করে নেবার দায়িত্ব আমাদের। অবশ্যই একটা সাধারণ মানুষ সে জেলা ছুটতে পারবে না, রাজ্য ছুটতে পারবে না। তো আমাদের কাছে যদি এই সমস্যা আসে, আমরা জেলা এবং রাজ্যগতভাবে যে সমস্যাটা রয়েছে সেই সমস্যাটা কাটিয়ে উঠে আমরা অবশ্যই তার প্রতিকার করব। দেখুন, বৃহত্তর একটা কর্মযোগ্য, আপনারা জানেন টোটাল পশ্চিমবঙ্গের যতগুলো মা বোন রয়েছে যাদের 25 থেকে 60 বছর পর্যন্ত বয়স, এই বয়সের সংখ্যাটা কিন্তু খুব একটা কম নয়। তো আপনাদের যে সমস্যা সেটার সংখ্যা কিন্তু অনেক কম। তো সেখানে হয়তো কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যাটাকে সমাধানের রাস্তাও রয়েছে। আমরা আবারও আপনাদের মাধ্যমে তাদেরকে জানাবো, যদি কিছু এই সংখ্যাটা কিন্তু খুবই কম, পার্সেন্টেজ অনুযায়ী আপনি যদি ধরেন 100%-এর হয়তো 5% কি 4%-এর মতো জায়গাতে একটা সমস্যা রয়েছে। বাকি কিন্তু 94% সমস্যার মধ্যে নেই, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তো যে সমস্যাটা রয়েছে আমরা আবারও অনুরোধ করব, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা এর সুব্যবস্থা আমরা করব।
অন্যদিকে আরামবাগের মহকুমা শাসক সুভাষিনী ই বলেন, এর আগেও এমন কিছু ঘটনা ঘটেছিল, অভিযোগ পাওয়ার পরই ব্যবস্থা গ্রহণ হয়েছে। এই বিষয় নিয়ে দ্রুত খতিয়ে দেখার ব্যবস্থা গ্রহণ করা হবে।
আচ্ছা, এটা যেরকম আমরা এই কমপ্লেনটা পাচ্ছি, যখন যখন আমরা পাচ্ছি সঙ্গে সঙ্গে এটা মেটানোর চেষ্টা করছি। মানে এসডিও অফিস ক্ষেত্রেও এসেছিলো এগুলো, মিউনিসিপ্যালিটি জায়গাতেও এসেছিলো, ব্লকের ক্ষেত্রেও আসছে, সঙ্গে সঙ্গে এগুলো ঠিক করা হচ্ছে। আরও যদি এরকম কমপ্লেন থাকছে, স্পেসিফিক লোক এসে কমপ্লেন করতেই পারবেন, হতে পারবে, মানে দুটো বিষয় এখানে হতে পারবে, ওনারা অ্যাকাউন্টটা চেক করতে পারছে না, না হলে অ্যাকাউন্ট নাম্বার এন্ট্রি করার সময় কিছু ভুল থাকতে পারবে। যখন ওরকম হচ্ছে সঙ্গে সঙ্গে বিডিও অফিসে এসে কমপ্লেন করলে আমরা মিটিয়ে দেবো। এরকম গোঘাট ওয়ানেও লাস্ট ওয়ান উইকে কয়েকটা কমপ্লেন এসেছিলো, ওটাও মেটানো হয়ে গেছে। এই পরেও যদি কিছু থাকে নিশ্চয়ই আসতে বলুন ব্লক অফিসে, আমরা করিয়ে দেবো।
News Aaj Bangla, Goghat. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।